অ্যান্ড যথেষ্ট পরিমাণ ছায়া পড়ে আসলে এই রাস্তায়, সো বেশ আরাম লাগতেছে। আর আমি চলতে চলতে দেখতে দেখতে যাচ্ছি আসলে রাস্তার চারপাশের পরিবেশ সবুজ, হ্যাঁ সবুজ প্রকৃতি। এই ব্রিজটারও কাজ চলতেছে, সেইটার বামে রাস্তা করা দিচ্ছে। হ্যাঁ, ও মাই গড। সো রাস্তার কন্ডিশন অনেক ফ্রেশ অ্যান্ড ধুলাবালি নেই আসলে। আসলে প্রাকৃতিক দৃষ্টিনন্দন এই রাস্তাটি, দুপাশে আসলে সবুজ, মাঝখানে আঁকা বাঁকা রাস্তা। কয়েকটা পিক আপ দেখলাম গরু নিয়ে যাচ্ছে, শুধু কই নিয়ে যাচ্ছে ওগুলো আসলে। সামনে ডানে মোড়, হ্যাঁ সতর্কবার্তা আসলে দেওয়া হয়েছে। বেচারা ছবি তুলতেছিল, আমি ডিস্টার্ব করে ফেললাম আর কি। এই রাস্তাটা আসলে বরাবরই আমার অনেক ভিডিওতে বলছে আসলে ন্যারো, একটা বাস আসলে আসলে মানে আর একটা যাওয়া অনেক কষ্টকর হয়ে যায়। বাবু তুমি সাইড দাও। এই দেখো অবস্থাটা, ইচ্ছে একটু রিস্ক হয়ে গেল, বাট ব্যাপার না, আমি ভাবছিলাম যে যেতে পারবো।